কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা স্বপ্নে দেখা ঘর দুয়ার পুকুর মড়াই সবজি বাগান জংলা ডুরে সারি তার মানেই তো বাড়ি তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ নিকিয়ে নেয়া উঠোনখানি খানি রোদ্দুরে টান ধান খুটে খায় চারটে চরুই দোলমঞ্চের পাশে পায়রা গুলো ঘুরে বেড়ায় ঘাসে আর মোড়া ভাঙছে কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা পূর সূর্য পশ্চিমে দেয় পারি, দুপুর বেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি লাঠির ডগায় পুঁটলি বাঁধা অনেকটা পদ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্ন টানা ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনু ও বড় বউ ডাকো ওকে ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো